আসসালামু আলাইকুম, চলে এসেছি আহিল গার্মেন্টসের সুন্দর নতুন কিছু ম্যাক্সি কালেকশন নিয়ে। ভিউয়ার্স, গরম মানেই কিন্তু একটা আরামদায়ক ম্যাক্সি, যেটা সবাই চান আপনারা। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনাদের এই ম্যাক্সিগুলো ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অনলাইনে অর্ডার করার জন্য। এটা দেখেন, ম্যাক্সিটা খুবই সুন্দর দেখতে, দেখেন লেস করা, খুবই ভালো লাগছে কিন্তু। পুরোটা বডি এভাবে প্রিন্ট করা, আর কাপড়ের কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি। সামনে পাবেন চারটা বাটন। এটা কিন্তু ব্রেস্ট ফিডিং বেবির মায়েরাও কিন্তু নিতে পারেন, ব্রেস্ট ফিডিং মমেরাও নিতে পারেন, সামনে যেহেতু বাটন আছে। বডিটা ফ্রি সাইজ। এটার কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বাঙ্গি colour, pink colour, yellow colour, paste colour, ঠিক আছে। পাঁচটা এটার কালার দেখালাম। আর এই ম্যাক্সিটার দাম হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। রাউন্ড গলার মধ্যে সামনে বাটন, হাতাটা হচ্ছে শর্ট হাতা, নিচে কিন্তু এই যে এরকম আপনার হচ্ছে পার করা আছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি একেবারে সুপার ডুপার, ঠিক আছে, একেবারে সুপার ডুপার ফ্যাব্রিক্স কোয়ালিটি। এগুলো কিন্তু একদম হচ্ছে অরিজিনাল, একদম হাই কোয়ালিটির অর্গেন্ডি ফ্যাব্রিক্স, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেছেন? এগুলো কিন্তু একদম অরিজিনাল অর্গেন্ডি ফ্যাব্রিক্স। হয়তো এটা আপনাদের কাছে সাদামাটা মনে হচ্ছে, বাট এটা পরে কিন্তু আপনারা অনেক বেশি আরাম পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, লাল কালার, ঠিক আছে। এটা হচ্ছে নিচের অংশটা, এই যে দেখেন, খুবই আরামদায়ক অর্গেন্ডি ম্যাক্সি। দাম হচ্ছে পাঁচশো টাকা, অর্গেন্ডির দাম হচ্ছে পাঁচশো টাকা। এটাও দেখেন, এটাও কিন্তু অর্গেন্ডি সেম ফ্যাব্রিক্সের মধ্যে, যার যেই ফ্যাব্রিক্স ভাল লাগবে নিয়ে নেবেন, দাম হবে পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, কত কিউট একটা প্রিন্ট দেখেছেন। অর্গেন্ডি ম্যাক্সিগুলো একদম অরিজিনাল, এগুলো কিন্তু হচ্ছে অর্গেন্ডি ফ্যাব্রিক্সের তৈরি, দাম হবে পাঁচশো করে। এটা দেখেন, এটা হচ্ছে একদম প্লাস ষাট প্লাস বডি হবে, ঠিক আছে, ষাট প্লাস বডি হবে, ঠিক আছে। এই ম্যাক্সিটার, এটাও কিন্তু অর্গেন্ডির, দাম হচ্ছে পাঁচশো। আর বডি লং, নেয়ার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে অর্গেন্ডি ফ্যাব্রিক্সের লাস্ট পিস, এটাও কিন্তু কালারফুলের মধ্যে খুব সুন্দর। যারা আরামদায়ক চান তারা এগুলো নিয়ে নিবেন, দাম হচ্ছে পাঁচশো। এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার এই যে ছোট ছোট ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে, এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর এটার বডি ফিফটি প্লাস হয়ে যাবে, ঠিক আছে, ফিফটি প্লাস হয়ে যাবে। তারপরেও আপনারা নেয়ার সময় বডি লং কনফার্ম করে নেবেন। এটার কালার দেখাই, কালার দেখেন মেরুন কালার, এটা হচ্ছে অলিভ, এটা হচ্ছে sea green, blue colour, পিঙ্ক কালার, ঠিক আছে। আর এই ম্যাক্সিটার প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটারও রং কস গ্যারান্টি আছে। এটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন, পুরোটা দেখাই। কালারটা খুবই সুন্দর এবং এটার প্রিন্টটাও সুন্দর। সামনে বাটন আছে, এমব্রয়ডারি করা, স্কাই কালার, অলিভ কালার এবং হচ্ছে মাস্টার্ড কালার। দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সামনের দিকে লেস করা আরেকটা চমৎকার ম্যাক্সি। প্রত্যেকটা ম্যাক্সির রংকশ গ্যারান্টি থাকবে। আর পিওর কটনের মধ্যে কিন্তু এই ম্যাক্সিগুলো খুব চমৎকার, এক্সট্রা লেস দিয়ে ডিজাইন করা। কালার দেখান এটার, এটা দেখেন পিঙ্ক কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার।
দুইটা।
এই ম্যাক্সিটা দেখেন, এটাও কিন্তু সুন্দর এরকম সফট লেস দিয়ে ডিজাইন করা, সামনে বাটন আছে। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। নেয়ার সময় বডি কনফার্ম করে নেবেন। বডি কিন্তু maybe forty eight, forty six বা হচ্ছে ফিফটির মতো হতে পারে, ফর্টি এইট ফিফটি হয়ে যাবে। এটার কালার দেখা, এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন। সো এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, প্রিন্টের মধ্যে সামনের দিকে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ।
ওকে, এটার এই যে এই জায়গার কাজটা শুধু চেঞ্জ হয়েছে দেখেন। দাম হচ্ছে পাঁচশো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু হাতের কাজ করা, এই যে এই জায়গাটা হাতের কাজ করা, ঠিক আছে। এটার একটাই কালার, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, বয়েল এমব্রয়ডারি।
চারশো পঞ্চাশ।
আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লেগেছে। আহিল গার্মেন্টস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।